আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি বজ্রপাতের পরে বৃষ্টি হয়, পরিশ্রমের পরে সফলতা আসে এবং অন্ধকার কেটে গেলেই আলো দেখা যায়। আর রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। আর আপনি সফলতা পেতে চাইলে আপনার সফলতার জন্য পরিশ্রম করতে হবে এবং বারবার আপনি ফেইল করলেও, ইংরেজিতে একটা কথা আছে, failure is the pillar of success, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। যুদ্ধক্ষেত্রে নেমে ঘুমটা দিয়ে বসে থাকার কোনো দরকার নেই। আপনি ব্যর্থ হয়েছেন, আপনার ত্রুটি হয়েছে, তার মানে ওটাকে উতরায় আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই সফলতার সবচেয়ে বড় মন্ত্র। আপনারা জানেন যে ভারতকে নিয়ে আশেপাশে সবাই যখন হতাশ, তখন ভারত কিন্তু হতাশ নয়। ভারত মেক ইন ইন্ডিয়াতে বিশ্বাসী এবং তারা ত্রুটি থেকে, তাদের ফেইলিউর থেকে তারা শিক্ষা গ্রহণ করতে সিদ্ধহস্ত। তারা কখনো না নয়, তারা সবসময় পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। কখনো কখনো একটা খবর বদলে দিতে পারে পুরো দৃষ্টিভঙ্গি, মানে আপনার অ্যাটিটিউড, দেশের অ্যাটিটিউড, বিদেশের অ্যাটিটিউড, এগুলো চেঞ্জ করে দিতে পারে। সাম্প্রতিক সময়ে আমরা জানি দুবাই এয়ার শোতে ভারত নিজেদের তৈরি স্বদেশি যুদ্ধবিমান তেজস বিধ্বস্ত হওয়ায় মানে হারিয়েছে কিছুটা হলেও সম্মান। মানে এরপরেই দেশটি রপ্তানি সম্ভাবনায় তৈরি করেছে নতুন এক শঙ্কা যে আসলে এই তেজস বিমান অন্য কোনো দেশ কিনবে কিনা, সেটা ক্যান্সেল করবে কিনা, রপ্তানি করে যে একটা আয় হওয়ার কথা ছিল বা রপ্তানিতে তাদের একটা যে পজিটিভ একটা দৃষ্টিভঙ্গি ছিল, সেখানে কিছুটা পরিবর্তন আসবে বা আসবে এরকম ভাবনা ভাবা হয়েছিল। আকাশ সক্ষমতা নিয়েও উঠেছে গুঞ্জন। নিজেদের প্রতিরক্ষা প্রতিপক্ষদের সাথে সক্ষমতায় টিকতে পারবে কি, এই নোট অফ ইন্ট্রোগেশন অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন সামনে এসে দাঁড়ালো। তবে সেই সংখ্যার মাঝেই দেশটির সামরিক আকাশে হঠাৎ খুলে গেছে অপ্রত্যাশিত, মানে আনএক্সপেক্টেড এক মানে দরজা খুলে গিয়েছে, অপ্রত্যাশিত এক দরজা খুলে গিয়েছে। কারণ রাশিয়া জানিয়েছে তারা ভারতের জন্য স্টেলথ প্রযুক্তির বিশ্বের সবচেয়ে গোপন কক্ষটিই খুলে দিতে প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের ডিসেম্বরে আসার আগেই দিল্লিকে নতুন পঞ্চম প্রজন্মের Su-57, মানে স্টেলথ ফাইটার জেটের প্রযুক্তির প্রস্তাব দিয়েছে মস্কো। ধারণা করা হচ্ছে, এর মধ্য দিয়েই পূরণ হবে ভারতের যুদ্ধ বিমানের চাহিদা। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রোস্টেকের মিসিও সার্গেই সেমেসভ জানান, প্রাথমিকভাবে রাশিয়ার তৈরি Su-57 fighter সরবরাহ করা হবে এবং ধাপে ধাপে এর উৎপাদন স্থানান্তরিত করা হবে ভারতে। তবে এইটাই মানে এটাই শেষ নয়, মানে last but not the least. প্রতিবেদন অনুযায়ী মস্কো ভারতকে একক ইঞ্জিনের স্টেলথ ফাইটার Su-57 সেকমেটও করতে পারে সরবরাহ। দুবাই এয়ার শোতে রোস্টেকের প্রধান সেমেজভ বার্তা সংস্থা এএনআইকে জানান, ভারত চাইলে ইঞ্জিন, ভারত যদি চায় তাহলে engine, sensor, AESA, radar, stealth উপাদান সব কিছুর প্রযুক্তি শেখানো হবে। কথাগুলো বলা হলেও এর ভেতরে ছিল বহু বছরের আস্থার কথাগুলো। এই কথাগুলো শোনার পরে আর এই কথাগুলোর মধ্যে ছিল বহুদিনের আস্থা, বহু বছরের আস্থার প্রতিফলন। নিষেধাজ্ঞার সময়ও রাশিয়া ভারতকে বন্ধ করেনি অস্ত্র সরবরাহ। সেই পুরানো সম্পর্কটা এবার যেন পৌঁছালো আরও গভীর জায়গায়। পরবর্তীতে রাশিয়ার রাষ্ট্রীয় অস্ত্র রপ্তানিকারক রোসবোরন এক্সপোর্টের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানান, মস্কো ভারতের ভবিষ্যৎ বিমানগুলোর জন্য দিচ্ছে লাইসেন্স, উৎপাদন এবং ভারতীয় অস্ত্র সংযোজনের সুবিধাও। তিনি জোর দিয়ে বলেন, রাশিয়া ভারতের কাছে নতুন প্রজন্মের প্রযুক্তি স্থানান্তর এবং শেখার সুযোগ দিচ্ছে, যার মধ্যে রয়েছে engine, optics, AESA, radar, কৃত্রিম বুদ্ধিমত্তা, কম সিগনেচার প্রযুক্তি এবং আধুনিক বিমান অস্ত্র। সব মিলিয়ে এই ঘটনা কেবল আর কেনাবেচা নয়, একটা দেশের ভবিষ্যৎ আরেকভাবে গড়ে তোলার সুযোগ, যেন ভারতের সামনে হঠাৎ খুলে দেওয়া অপ্রত্যাশিত এক দরজা, যা তাদের সামরিক প্রযুক্তির পথকে দিতে পারে নতুন আকার। এ হলো অবস্থা, মানে অস্ত্রে সমৃদ্ধ করতে আর বর্তমান সময়ে কৌশলগত বুদ্ধিমত্তা, এগুলোর পাশাপাশি আপনার অস্ত্র খুবই প্রয়োজন। আর আপনারা জানেন, বিশ্বের যে দানব দেশগুলো আছে, সেই দানব দেশগুলোর অন্যতম একটি দেশ হলো আপনার রাশিয়া। এবং রাশিয়া ভারতের যে রিয়েল অথেন্টিক এবং খাঁটি বন্ধু, এটা আবারও প্রমাণ করলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।